আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এখানে চলে আসছি, আর যে রান্নাঘরে যে চালটা ছিল চালটাও দেওয়া হয়ে গেছে, গতকালকে দেওয়া হয়েছে। আর জুয়ে মনে করেন কাজ করতে করতে সইতে যেতেছে, তো অনেক কাজ করতেছে আজকে। তো ঘরের জিনিসপাতি সব আনা হয়ে গেছে, আপনাদের দেখাই একটু। আম্মু এখনও খাওয়াই নাই? ওটা রেখে দাও, তোমার আম্মুর জন্য রেখে দাও, ওটা ঝাল কিন্তু, ঠিক আছে? তুমি বুন্দিগুলো খাও। তো আমি হাটে গেছিলাম, একটু আগে আসলাম হাটের থেকে। আমাদের এখানে বাজারকে হাট বলে। এই যে মালামাল টুকিটাকি যা ছিল সব কিছুই নিয়ে আনা হয়েছে, আর কিছু কাছের জিনিস ছিল এটা অন্যজনের বাসায় রেখে দিয়েছিলাম। আসলে মাঠের ওখানে রাখা হয়েছিল না, ওই পরিবেশ ছিল না, তো এই জন্য এই জিনিসগুলা অন্যজনের বাড়িতে রাখা হয়েছিল। এগুলো সব ঢাকা থেকে আনছিলাম কিছু কিছু জিনিস। আর এই ব্যাগের মধ্যে কাপড় চোপড় ছিল। হ্যাঁ, মানে বেশি মালামাল নেই আমার ঘরে, যা আছে আলহামদুলিল্লাহ। আর এই যে বাজার থেকে চাল টাল আজকে একটু আবার বাজার করলাম, আলহামদুলিল্লাহ। তো রাত্রে আমরা এখানে থাকবো না, কারণ হচ্ছে এখানে থাকার আগে নতুন বাড়ি অথবা নতুন কিছু ই করলে হচ্ছে আপনার ছিন্নে অথবা মিলাদ দেওয়া লাগে। তো আমরা কালকে ছোটোখাটো একটা ছিন্নি করেই এই ঘরে উঠবো। নাজিফা তুমি কি করলা, পানি ফেলায়া? নিচে ফেলাই দাও পানি, আম্মু ফেলাই দাও, ফেলাই দাও। তো আজকে থেকে নাজিফা এখানেই থাকবে, তাই না নাজিফা? তোমারে ভেনো করে দিলাম, হ্যাঁ বুঝতে পেরেছ? আর এই যে চালটা দেখছেন রান্নাঘরের, এই চালের একটা টিন শর্ট পড়ছে, মানে এই সাইডে একটা টিন শর্ট পড়ছে। মানে মিস্ত্রি বলল যে এই টিন শর্ট পড়বে না, তারপরও এই মুখে মুখে লাগানো হয়েছে। হ্যাঁ এই যে সবগুলোরই মুখে মুখে লাগানো। এই সাইডটা একেবারে মিলে গেছে, মানে এই সাইডটা হয়ে গেছে সুন্দর মতো, এই সাইডটা হয়ে গেছে, শুধুমাত্র ওই সাইডে মানে হাফ হাত শর্ট পড়ছে। এই যে এই যে এই সাইডে ওই যে আপনার রুট আছে, রুট ঢাক ঢাইকা মানে সাজ দিতে হবে একটু। সাজ দেওয়ার কারণ হচ্ছে আপনার পানিগুলো যেন হচ্ছে বাঁশের গায়ে না লাগে, মানে পানি বাঁশের গায়ে লাগলে নষ্ট হয়ে যায়। এই জন্য মিস্ত্রিরা ওই আপনার সাজটা একটু বের করে রাখে। তো এই জন্য মিস্ত্রিরা বললো যে আপনি আরেকটা টিনের ব্যবস্থা করেন, তাহলে এক সময় এসে লাগাই দেবো না। আর টয়লেটটা আর আপনার আছে ইটা কলের ঘেরাটা হয় নাই, কারণ আজকে মিস্ত্রি আসার কথা ছিল, উনি একটা সম্মেলনে গেছে, তো বললো যে আগামীকালকে আপনি সব ঠিক করে দেবনি। এই জন্য আর কি এখানে আমরা থাকছি না।
তিন লাইনে রাখা হয়েছে।
হ্যাঁ, টিন এনে রাখা হয়েছে। আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আমরা আগামী কালকে থেকে এখানে ইনশাল্লাহ মানে চলে আসছি, সব কিছু নিয়ে আসছি, মানে রাতটুক থাকবো না, তাই তো? তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, নতুন একটা জায়গায় আসতেছি। আর আর আছে ফাইনালি যে আপনারা অনেকেই বলেছেন যে দরজাটা আপনি কাঠের দিলে ভালো হতো, অনেক কষ্টে ম্যানেজ করলাম, দরজার ব্যবস্থা করলাম, মানে অল্প টাকার মধ্যেই করার চেষ্টা করছি ইনশাল্লাহ, তো হয়ে যাবে। ফ্রেমটা আনা হয়েছে, এখনো পাল্লাটা হয় নাই, ফ্রেমটা লাগানোর পরে ওরা পাল্লাটা লাগাই দিয়ে যাবে। আম্মু, হুম।
দরজা বলো।